আসসালামু আলাইকুম। আজকে আমি চীনা হাঁসের মাংস রান্না করব। আমি চীনা হাঁসের মাংসর রেসিপিটা করতে চাইছিলাম না, কিন্তু আমার একটা দুষ্ট মামুনি আছে, আমি চীনা হাঁসটার ব্লগ করছিলাম, কিন্তু ও আমাকে ব্লগে কমেন্টে জানাইছে যে হাঁস রান্নার ব্লগ কোথায়। তখন আমি প্রথম সেহরিতে হাঁস রান্না করছিলাম, ওই ব্লগটা করি নাই। আমি বাকি হাঁসটা আজকে রান্না করছি, তার জন্য ব্লগটা করছি, সাথে থাকেন। মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ, হলুদের গুঁড়া এটা 1 চামচ আর আধা চামচ দিলাম, সজের গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। কষানি হোক, কষানো আর একটু কষানো হবে, তারপর আমি ঝোল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম। ঝোলটা আমি একটু বেশি দিছি, কেননা চীনা হাঁস অনেক বড় ছিল, বাতি হাঁস সিদ্ধ হতে দেরি হবে, তার জন্য একটু বেশি ঝোল দিছি। ঝোলটা আমার শুকিয়ে গেছে, আর এই পর্যায়ে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ রসুনটা হওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
লাইটে শ্যামা পড়ে, জানি না ভিডিওটা কেমন দেখা যাচ্ছে। হাঁসের মাংসটা আমার হয়ে গেছে। আপনারা লাইক কমেন্ট করবেন আর কমেন্টে জানাবেন আমার হাঁসের মাংসটা কেমন হলো। ধন্যবাদ।